হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বেশি না বকে তো শুরু করছি ব্লগটা, তো তোমরা দেখতে থাকো, পুরোটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কোথায় যাচ্ছি বলো তো? তো আমরা যাচ্ছি পুজোর মার্কেটিং করতে শ্রীরামপুর। তার আগে দেখে নাও, এটা হচ্ছে আরামবাগের ব্রিজ। তো দেখেছো কতটা ভেঙে গেছে, কতটা পরিমাণে। তো তোমাদেরকে ভালো করে দেখাবো। তো ভেঙে গেছিলো, তো দেখো তোমরা, ওইটুকু দেখালাম, কারণ আমরা তো বেরিয়ে পড়েছি। তা আমার কাকিমা,
দেখো বন্ধুরা, আমরা শ্রীরামপুর যাচ্ছি কেনাকাটা করতে।
তো দেখো, খুবই আমরা মজা করতে করতে যাচ্ছিলাম টোটোতে, খুবই হাসাচ্ছিল আমার এই বোনটা, খুব দুষ্টু। তো দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর শ্রীরামপুর থেকে মার্কেটিং করতে তোমরা যদি চাও তো আমাকে বলো, আমি হচ্ছে অ্যাড্রেস সবই দিয়ে দেবো। তোমাদেরকে দেখিয়েছি তো আরামবাগ থেকে দেখো কোথায় কোথায় যে কী করতে হবে না করতে হবে। তো শ্রীরামপুর তো একটা টপেজ শুধুমাত্র। শ্রীরামপুরে নেমেই একদম তোমরা দেখতে পেয়ে যাবে, একদম সোজা মানে সব দোকান বসে আছে। তো খুবই জিনিসপত্রগুলো ভালো। আর আমরা ওখান থেকেই সব কিছু ইয়ে করি, জিনিস কিনি, জিনিসপত্র, তো জামা আর সব কিছু। তো দেখো আমরা চলে এসেছি শ্রীরামপুর মার্কেটিং করতে। তো কি কি কিনবো সবই তোমাদেরকে দেখাবো। তো কি কি কিনবো সেটা তোমাদেরকে বাড়িতে যেয়ে দেখাবো। তো এখন আমাদের মার্কেটিং হয়ে গেছে, এবার আমরা ট্রেনে চেপে পড়েছি। তো দেখো খিদে পেয়ে গেছিলো একটু, ট্রেনে যেতে যেতে নানা রকমের খাবার উঠছিলো, খেয়ে নিলাম। আমাদের বাড়ি আরামবাগ, তো আরামবাগে আমরা নেমে পড়লাম। তো দেখো বন্ধুরা, আমাদের টোটোও চলে এসছে। তো তোমাদেরকে ব্রিজটা দেখাবো। তো দেখো ব্রিজটা এতটাই খারাপ, মানে কেমন ভেঙে গেছে তোমরা দেখো। আমরা খুবই ভয় পাচ্ছিলাম যেতে। তো গাড়ি চলাচল আরে সব কিছু বন্ধ করে দিয়েছে। তাও তোমাদের মানে কি বলবো, পুজোর মার্কেটিং তো করতেই হবে, তো করলাম। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো সব কিছুই। তো খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো জামা কাপড়গুলো দেখাতে পারলাম না, তো পরের ভিডিওতে দেখাবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই পর্যন্তই আমার ব্লগটা সারা করছি।